মশলায় যে কোনো জিনিস রান্না করলে তার স্বাদ গুণ দ্বিগুণ বেড়ে যায়। তো সেরকমই হচ্ছে গরুর মাংস রান্না করব, তাই সব মশলাগুলো এখানে বেটে রেখে দিয়েছি। আর গরুর মাংসগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজ এগুলো গোটা দিয়ে দিব। সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেলটা দিয়ে দিব, তারপরে গরম মশলা দিয়ে দিব, সাথে বড় এলাচও ব্যবহার করেছি। আর গরম মশলা আপনার পছন্দ মতো দিবেন। এখানে দেওয়ার পরে আমি হচ্ছে যে গোটা রসুন আর পেঁয়াজ রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এটা হালকা নরম হবে, খুব বেশি নরম না, সেই পর্যায়ে হচ্ছে গরুর মাংসগুলো দিয়ে দিব। এখানে কিন্তু সবকিছু মিক্সড আছে আর কি গরুর মাংসটা। তো এটা হচ্ছে দিয়ে কিছুক্ষণ ভাজি করে নিব। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়া দিয়ে লবণ দিব ও দিয়ে এটা খুব সুন্দর করে রান্না করে নিব। নেওয়ার পরে যে আমি মরিচটা বেটে রেখেছিলাম সেই মরিচটা এখন দিয়ে দিব। মরিচটা দিয়ে কিছুক্ষণ নাড়া পরে তারপরে হচ্ছে এখানে হচ্ছে দিব হচ্ছে আদা রসুন বেটে রেখেছিলাম সেইগুলো সবকিছু একসাথে দিয়ে এটা খুব সুন্দর করে আর কি রান্না করে নিব। কিছুক্ষণ রান্না হয়ে আসলে সেই পর্যায়ে কলিজাগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে গরম পানি ব্যবহার করব। এই যে আরও কিছুক্ষণ হচ্ছে রান্না করব, কষাবো। কষানোটা যত ভালো হবে খেতে কিন্তু ভালো লাগবে আর কি। তারপর যে গরম মশলা ব্যবহার করেছিলাম এখানে হচ্ছে সরিষা, সাদা সরিষা ব্যবহার করা হয়েছে, বাদাম ব্যবহার করা হয়েছে, এইগুলো সবকিছু আর হচ্ছে মেথি ব্যবহার করা হয়েছে, সবকিছু একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এটা হচ্ছে এই পর্যায়ে আর কি নেড়ে দিব। এই পর্যায়ে হচ্ছে গরম মশলা পানি ব্যবহার করা হয়েছে। আর এখানে হচ্ছে ছিটুটি তৈরি করা হবে। চাউলের গুঁড়া নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, মানে স্বাদ অনুযায়ী। তারপরে হচ্ছে এটা খুব সুন্দর করে হচ্ছে পানি দিয়ে মাখিয়ে নিব। এটা যত ভালো মাখানো হবে, এটা কিন্তু একদম পাতলা হবে না, এটা যত ভালো মাখানো হবে এটা ছিটে রুটিটা কিন্তু ততটাই ভালো হবে। অনেকে হচ্ছে অনেক পাতলা করে করেন, কিন্তু আসলে অনেক পাতলা হবে না, এটা একটু গাঢ় হবে। আমিও আগে ভালো বানাতে পারতাম না, তারপরে এখন আমি আমার আম্মুর কাছ থেকে শিখে গিয়েছি। আমার আম্মু খুব ভালো পিঠা ফাটা তৈরি করতে পারেন, খুবই মজা হয় তার হাতে পিঠা পুলি। তো আমি হচ্ছে এই যে এবার এটা হচ্ছে রেখে দিব কিছুক্ষণ রেস্টে। আর এই পাশে হচ্ছে গরুর মাংসগুলো হতে থাকছে। এই যে এই পর্যায়ে আসলে বুঝবেন যে এটা কিন্তু হয়ে গিয়েছে। আর ছিটুটি তৈরি করার জন্য চুলায় হচ্ছে পাত্র বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে হচ্ছে কলার যে ডাঁটা আছে সেটা দিয়ে করা হয় গ্রামগঞ্জে। তো আমি তো কলার ডাঁটা খুঁজে পাবো না, সেই জন্য হচ্ছে যে তেল ব্রাশের যে ব্রাশ আছে সেটা দিয়েই আর কি করেছি। এই যে ছিটে ছিটে যে ছিট রুটি তৈরি করা হয় সেটাই হচ্ছে ছিটরুটি পিঠা। আর এই যে গরুর মাংসটা কিন্তু এদিকে কষানো হয়ে গেছে। আর যদি আপনি পিঠাপুলিতে মাংস খেতে চান তাহলে অবশ্যই একটু পাতলা ঝোল রাখতে হবে, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, কারণ পিঠাতে কিন্তু ঝোলটা একটু বেশিই লাগে। এই যে ছিটা রুটিগুলো তৈরি করা হচ্ছে, কতটা পারফেক্ট হয়েছে আমার পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন।
আর জালের পরিমাণটা কিন্তু খুব কম দিতে হবে, তা না হলে কিন্তু নিচের থেকে পুড়ে যাবে। আর নামানোর পরে আমি এখানে একটা ভাজা মশলা ব্যবহার করেছি। এখানে হচ্ছে ভাজা জিরের গুঁড়ো আছে, ধনিয়া আছে, এলাচ আছে, দারচিনি আছে। এই কয়টা হচ্ছে খোলায় টেলে নিব। তারপরে হচ্ছে নামানোর আগ দিয়ে এটা দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটা ছিটুরিতে খেতে কিংবা চিতই পিঠাতে খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর আমি হচ্ছে সবসময় একটু তরকারিতে তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করি। আপনারা চাইলে একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দেখেন এই যে আমার ছেলে কিন্তু বসে গেছে। আর আমার বাসায় তো মাংস রান্না করলে আমার ছিটরুটি না চিতই পিঠা যে কোনো কিছু একটা তৈরি করতেই হবে। এই যে দেখেন আমার ছেলে কিন্তু অলরেডি বসে গেছে এবং ছেলে মেয়েদের খুশি মানেই বাবা মার খুশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।